হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে জন্মাষ্টমীতে সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক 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 প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। তো আমি চান করে চলে এসেছি, আর এবার যাব আমি একটু বাজারে। তো গোপাল সোনার জন্য অনেক কেনাকাটা করার আছে, কেনাকাটা করে নিয়ে আসি। তো দেখা হচ্ছে। তো এই দেখো আমার ফাইনাল লুক, আর কেমন লাগছে জানিও। তো আমরা তো রেডি হয়ে গেছি, তো এবার গোপাল সোনার জন্য জিনিস কিনতে যাওয়া যাক।
না না, কথা নেই। আমাকে লাওনি, আমাকে নেবে।
একটু আমাকেও দেখো,
তুই চলবি যেই হবি। ভয় লাগছে যদি ভাববে পড়ে যায়।
আমরা দোকানে এসেই প্রথমে ঢুকে গিয়েছিলাম ঠাকুরের জিনিস কেনাকাটা করার জন্য। তো ঠাকুরের প্রথমে নিয়েছি ময়ূরের পালক, যা যা জিনিস লাগে পুজোতে, তো সেগুলো এই দোকান থেকে নিয়ে নিয়েছি। আর এই দেখো আমাদের নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে ফুল দোকানে, যদি কিছু ভালো ফুল পাই তো আমরা নেব। কিন্তু গিয়ে দেখি যে কিছু শুকনো ফুল কয়েকটা পড়ে আছে, তো তাই জন্য তারপর ওখান থেকেই আমরা চলে যাই সোজা হচ্ছে গিয়ে আমার বোনের কিছু জিনিস নেওয়ার ছিল, যেমন হচ্ছে ফেব্রিকের কিছু সাদা কালার, লাল কালার, তো আলপনা দেবে তাই জন্য। আর ওর কলম শেষ হয়ে গেছে, তাই জন্য কলম নিচ্ছিল।
সাদা আলু
এগুলো দেবো নাকি?
এগুলো ভালো দিকে হয় তো?
কালো কালো এটা আছে, এটা দেবো। কালো এটাও আছে, এটাও আছে। ওটা নিই, ওটা নিই।
আর ব্লু তো অন্য একটা দাও।
তো আমার বোনের যা যা নেওয়ার ছিল তো এখান থেকে ও ওই কটা জিনিসই নিল। তারপরে আমরা চলে গেলাম মুদি দোকানে। তো ওখানে গোপালের প্রসাদ বানানোর জন্য যা যা নেওয়ার ছিল ওগুলো আমরা নিলাম, নিয়ে তারপরে আমরা গেলাম মিঠাই দোকানে। তো গোপুর জন্য অনেক মিষ্টি
ডাউন হয়েছে, যেখানে আমার সে মানে প্লাস অনেক ছিল, 4000 ছিল প্লাস।
4000, আমার 30,000 প্লাস কে ছিল।
দুটা চ্যানেল যা করে কি ভিডিও সব দেখো। তখন।
ধর ক্যামেরাটা ঠিক করে।
তেমন একটা করে তো দেখা যায়। লোকের মিষ্টি দোকানের ব্যানার দেখে অবাক
প্রথমে যখন আসি মিষ্টি দোকানে তেমন কেউ ছিল না, তারপরে ঠেলাঠেলি দিয়ে যা ভিড় শুরু হলো, আমার তো আর ভিডিও করাই হয়নি।
কি ও
তো এই দেখো আমি গোপুর জন্য কিছু চকলেট নিয়েছি, একটা ক্যাডবেরি নিয়েছি, কিছু মিষ্টি নিয়েছি, আর এবার আমাদের সব কিছু জিনিস নেওয়া কমপ্লিট।
দই নিয়ে
তো চলো এবার আমরা বাড়ি যাই।
আয়নাটাতে মুখটা কি বিচ্ছিরি লাগছে। সবাই গোপাল ঠাকুরের জন্য বলে
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ পর কেনাকাটা কমপ্লিট করে।
কেমন লাগছে আমাকে।
তো আমরা মার্কেট থেকে কি কি ঠাকুরের জন্য জিনিস কিনে নিয়ে এসেছি একে একে তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই দেখো ধূপ নিয়ে এসেছি ঠাকুরের জন্য, তারপরে এই যে নিয়ে এসেছি ময়ূরের পালক, তারপরে এই যে বেলুন নিয়ে এসেছি, আর এই যে জেমস, আর এই যে কত কত চকলেট নিয়ে এসেছি গোপু সোনার জন্য, আর এই যে মিল্কি বার ক্যাডবেরি। গোপু সোনা আমার সোনার জন্য নয়, এটা হচ্ছে গোপাল সোনা, গোপাল সোনার জন্য। এই যে দেখো গোপুর জন্য দুটো ড্রেস নিয়ে এসেছি, কোনটা বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাও। আর এই যে ওর রুমাল,
এগুলো এমনি একটা করে
আর এইগুলো নিয়ে এসেছি, এই যে আবাটা, তারপরে ঘি, তারপরে সিঁদুর, এগুলো সব প্রসাধনীয় জিনিস। আর এই যে গোপুর জন্য নিয়ে এসেছি মাটির ছোট্ট ছোট্ট থালা, প্লেট টাইপের কিছু মাটির, কত সুন্দর দেখো কত কিছু নিয়ে এসেছি। আরও আছে গোপুর জন্য তো তোমাদেরকে দেখিয়েছি, দই নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি, আর এই যে
এটা তো আমার জন্য, গোপুর জন্য নয়।
তো এইগুলোই নিয়ে এসেছি। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।